হ্যালো এভরিওয়ান, তোমরা যারা এখন এই ভিডিওটা দেখতেছো তারা নিশ্চয়ই এখন বার্ষিক পরীক্ষার প্রিপারেশন নিয়ে খুব বেশি চিন্তায় আছো যে শেষ ৩০ দিনে আমাদের প্রস্তুতিটা কীরকম হতে পারে, যাতে করে আমাদের বার্ষিক পরীক্ষার জন্য আমাদের পরীক্ষাটা যাতে ভালো হয়, আমরা ভালো মতো একটা পরীক্ষা দিতে পারি। তো দেখা যায় যে শেষ মুহূর্তের এই প্রস্তুতিটা খুবই গুরুত্বপূর্ণ। কেন খুবই গুরুত্বপূর্ণ? অনেক সময় দেখা যায় যে তুমি সারা বছর অনেক পড়ছো, তুমি সারা বছর যেভাবে তোমার টিচাররা বলে সেভাবে তুমি নোট করছো, নোট করে করে প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন শেষ করছো, কিন্তু শেষ মুহূর্তে এসে যদি তুমি ঠিকঠাকভাবে সম্পূর্ণ জিনিস, প্রত্যেকটা জিনিসগুলো সম্পূর্ণরূপে রিভাইজ দিতে না পারো, তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখা যাবে যে তুমি অনেক কিছুই ভুলে গেছো, অনেক কিছুই ভুলে গেছো বা তুমি টাইমটা ঠিকভাবে ম্যানেজ করতে পারতেছো না, সময় চলে যাচ্ছে কিন্তু তুমি শেষ করতে পারতেছো না, তোমার অনেক লেখা বাকি থেকে যাচ্ছে। তার জন্য এই যে তোমাদের যে বাকি যে আর ৩০টা দিন আছে, এই ৩০টা দিন তোমাদের পরীক্ষার প্রিপারেশনের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের কেমন হতে পারে এই শেষ দিনের প্রস্তুতিগুলো, তো সেটার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওটাতে। তাহলে দেখো আমরা কিভাবে পড়ার চেষ্টা করতে পারি। তোমরা তো ষষ্ঠ শ্রেণী, তোমরা বলতে গেলে অনেক ছোট এখনও, তোমরা বলতে গেলে মাত্র হাই স্কুলে উঠছো এবং নতুনভাবে তোমরা পরীক্ষা দিবা। তো এখানে যেটা তোমরা নতুন ফেস করতে পারো সেটা হলো সিকিউ আর এমসিকিউ। তোমরা হয়তো আগে সিকিউ এমসিকিউ দেখো নাই, সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখতে হয় জানো না, এগুলো নিয়ে হয়তো তোমাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে। তো এটার জন্য যেটা করতে হবে সেটা হলো গিয়ে আগের বছরের প্রশ্ন বা বিভিন্ন মডেল টেস্ট যেগুলো আছে ওই প্রশ্নগুলো একটু নিজে নিজে পরীক্ষা দিয়ে দেখতে হবে। অথবা কোনো জায়গায় হয়তো পরীক্ষা হচ্ছে, তোমার স্কুলে পরীক্ষা হচ্ছে বা কোনো কোচিংয়ে পরীক্ষা হচ্ছে, ওইখানে মডেল টেস্টগুলো দিতে হবে। ও আমাদের তোমাদের যে 6 থেকে 9 আছে, মানে তোমাদের জন্য আমাদের হচ্ছে জুনিয়র FRB আসতেছে, সেখানেও কিন্তু আমরা প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করার পাশাপাশি পরীক্ষাও নিচ্ছি। তো তোমরা চাইলে ওইখানে ভর্তি হয় ওইখানেও পরীক্ষা দিতে পারো যদি তোমরা চাও। আর আমাদের একাডেমিক প্রোগ্রামে যারা আসো তারা তো এটা ফ্রি পাবা। তো দেখো আমরা যেটা বলতেছি যে আমরা কিভাবে পড়াশোনাটা করব। আমাদের পড়াশোনাটা মূলত হবে যে এই তিনটা স্টেপে। আমি মূলত প্রত্যেকটা জিনিস তিনটা স্টেপে ভাগ করছি। প্রথম স্টেপটা দেখো যে নির্দিষ্ট টাইম টেবিল বানাবো। যে কোনো পড়ার প্রিপারেশনে, পরীক্ষার প্রিপারেশনের জন্য পড়তে গেলে আমাদের নির্দিষ্ট টাইম টেবিল বানানো খুবই গুরুত্বপূর্ণ। দেখো তোমাদের অনেকে একটা ভুল ধারণা আছে। ভুল ধারণাটা কি? সেটা হলো যে আমি আজকে তিনটা ক্লাস করছি, তিনটা অনলাইন ক্লাস করছি, আমি অনেক কিছু পড়ে ফেলছি। ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ভুল। অনলাইন ক্লাস করে তোমার নিজের কোনো পড়া হয় না, তুমি কিছু জিনিস শিখো কিন্তু তুমি নিজে কিছু জিনিস আসলে পড়ো না, তোমাকে আমরা পড়িয়ে দিই।
কিন্তু ওটা তোমার মাথায় আরও ভালো মতো সেট করার জন্য তোমাকে নিজে থেকেই পড়তে হবে। তো আমাদের যে ভুল ধারণাটা সবসময় থাকে যে আমরা আজকে 3টা ক্লাস করছি বা 2টা অনলাইন ক্লাস করছি, আমি অনেক পড়ে ফেলছি, আমার পড়া আজকের দিনের মতো এখানে শেষ, এটা একটা ভুল ধারণা। এখান থেকে তোমাদের বেরোতে হবে। এখন এই শেষ মুহূর্তে এসে তোমাদের অনলাইন ক্লাসের চাইতে সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে তোমাদের নিজেদের পড়ালেখায়, অর্থাৎ নিজের পড়ায় মনোযোগটা সর্বোচ্চ দিতে হবে। অর্থাৎ আমি যদি অনলাইন ক্লাসের বাইরে আজকে 2 ঘন্টা পড়ি, তাহলে আজকে আমার এই 2 ঘন্টাটাই হবে আমার নিজের পড়া। ওই অনলাইন ক্লাসের পড়াটা আমার নিজের পড়া না। আমাকে প্রথমে নিজেকেই 2 ঘন্টা পড়ার টেবিলে বসায় রাখতে হবে। ওই 2 ঘন্টা যদি আমি মন দিয়ে পড়তে পারি, ওই 2 ঘন্টাটাই হচ্ছে আমার পড়া। তো এই যে তোমরা নির্দিষ্ট টাইম টেবিল বানাবো, এটা আমরা অনলাইন ক্লাসের জন্য বানাবো না, এটা আমাদের নিজেদের পড়ার জন্য বানাবো। আমরা প্রথমে নিজেরা পড়ব, নিজেদের পড়ার জন্য এই টাইম টেবিলটা আমরা বানাবো। 2 নম্বরে হচ্ছে নিজে পড়বো, লিখবো। এই যে কিছুক্ষণ আগে বললাম আমাদের পড়াটা হচ্ছে মূলত নিজের পড়া। আমি অনলাইন ক্লাস করছি, এটা আমার পড়া না। আমি পরীক্ষার জন্য বই খুলে নিজে পড়বো, নিজে ওয়ার্ডগুলো পড়বো, নিজে লিখবো, এটাই হবে আমার পড়া। যেমন একটা অঙ্ক, এই অঙ্কটা কোনো একটা ম্যাথ টিচার করাই দেওয়ার চাইতে তুমি যদি ওই অঙ্কটা নিজে প্র্যাকটিস করো, তাহলে ওটাই হবে তোমার পড়া। না যে কোনো টিচার তোমাকে বুঝাই দিচ্ছে এবং তুমি দেখে দেখে বোর্ড থেকে দেখে দেখে খাতায় তুলতেছো, এটা নিজের পড়া না। নিজের পড়া হচ্ছে ওই অঙ্কটার প্রশ্নটা তোমার কাছে দেওয়া থাকবে এবং তুমি নিজে নিজে ওটা সলভ করতেছো, এটাই হবে তোমার নিজের পড়া। এরপর দেখো 3 নাম্বার হচ্ছে নিজেকে যাচাই করবো। কিভাবে নিজেকে যাচাই করতে পারি? সেটা হচ্ছে প্রশ্ন, অর্থাৎ পরীক্ষা দিয়ে দিয়ে, অথবা কোনো একটা মডেল টেস্টের প্রশ্ন নিয়ে। হয়তো দেখা গেল যে তুমি ধরো বইয়ের হলো গিয়ে অনেকগুলো ম্যাথ করে ফেলছো, ধরো একটা চ্যাপ্টারের সব ম্যাথ করে ফেলছো। সব ম্যাথ করার পরে তোমার মনে হলো আচ্ছা এখন একটু আমার টেস্ট পেপারটা খুলি, টেস্ট পেপারটা খুলে দেখি। টেস্ট পেপারটা খুলে তুমি ওইখান থেকে একটা সৃজনশীল চেষ্টা করছো বা 5টা এমসিকিউ চেষ্টা করছো, এটাই হবে তোমার নিজেকে যাচাই করা। তাহলে আমাদের যে এই যে শেষ মুহূর্তের যে পড়াটাতে আমাদের স্টেপ থাকবে মূলত 3টা। একটা হলো নিজের টাইম টেবিল বানাবো। অবশ্যই অবশ্যই নিজেকে এখানে পড়তে হবে। আমি নিজেকে পড়া বলতে কোনো অনলাইন ক্লাসকে বুঝাচ্ছি না, আমি বুঝাচ্ছি যে আমরা নিজেরা বসবো, পড়ার টেবিলে বসবো, বসে প্রত্যেকটা চ্যাপ্টার অথবা যে কোনো একটা চ্যাপ্টার, যে কোনো একটা টপিক আমি সুন্দর মতো পড়বো, যা যা ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে ওগুলো পড়তে পড়তে লিখবো। দেখো অনেক সময় দেখা যায় যে জাস্ট পড়তেই থাকি পড়তেই থাকি কিন্তু মাথায় কিছু ঢুকে না। এক্ষেত্রে পড়তে পড়তে লেখা এটা কিন্তু খুবই হচ্ছে আমাদেরকে হেল্প করে, যে আমি যদি পড়তে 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 লিখি তাহলে দেখা যাবে যে জিনিসটা আমরা যত আরও পড়তেছি ততই আমাদের মাথায় আরও ভালো মতো ক্যাচ করতেছে।
তাহলে আমাদের 2 নাম্বার স্টেপ হচ্ছে নিজে পড়বো আর লিখবো। 3 নাম্বার তো বললাম নিজেকে যাচাই করবো যে একটা চ্যাপ্টার সব হয়ে গেল, এখন পরীক্ষায় কীরকম আসতে পারে। তো পরীক্ষায় ধরো তো ডিরেক্ট ম্যাথ দিয়ে দিবে না, কিছু সিকিউ দিবে, কিছু এমসিকিউ দিবে। আমি কিছু সিকিউ আর এমসিকিউ প্র্যাকটিস করব। এটা শুধু ম্যাথের জন্য না, যে কোনো কিছুর জন্য। যেমন ধরো তুমি বাংলা পড়তেছো, তুমি একটা বাংলার হচ্ছে রিডিং পড়লা, প্রথমে ধরো একটা গদ্যের রিডিং পড়ছো, ওটার লেখক পরিচিতি পড়ছো, ওইখানে কিছু শব্দার্থ থাকে ওগুলো পড়ছো। তাহলে পুরো একটা গদ্য শেষ করার পরে তোমার তো পরীক্ষায় গদ্য লিখতে দিবে না বা শব্দার্থ আসবে না, কি আসবে? সৃজনশীল প্রশ্ন আসবে অথবা এমসিকিউ আসবে। তুমি এরপরে কোনো একটা মডেল টেস্টে যাও বা কোনো একটা টেস্ট পেপার খুলো, ওই চ্যাপ্টারে যাও, চ্যাপ্টারে গিয়ে কিছু এমসিকিউ দেখো, কিছু এমসিকিউ নিজে নিজে পারতেছো কিনা দেখো, কিছু সৃজনশীল আসতেছে, ওই সৃজনশীলগুলোতে যে প্রশ্নগুলো তোমাকে জিজ্ঞেস করছে ওইগুলো তুমি নিজে থেকে করতে পারতেছো কিনা দেখবা। ওকে, তাহলে নিজে থেকে বলতে পারতেছো কিনা দেখবা, মনে করতে পারতেছো কিনা দেখবা। আর দেখা যাবে যে অনেক কিছু তুমি হয়তো মনে করতে পারবে না প্রথম পড়ে, আবার হচ্ছে গিয়ে মেন বইটা খুলে দেখে নিব যে আমার কী কী ভুল হচ্ছে, কী কী আমি মনে করতে পারতেছি না। তাহলে আমাদের এই জেনারেলি আমরা হচ্ছে কি করব, পুরা আমাদের জীবনটা চলবে তিনটা স্টেপে, পড়াশোনার জীবনটা চলবে তিনটা স্টেপে। একটা টাইম টেবিল বানাবো, নিজে পড়বো, লিখবো আর নিজেকে যাচাই করব। ওকে, এখন আমরা যদি কোনো একটা অধ্যায় আমরা কিভাবে পড়বো এটা দেখতে চাই, তাহলে আমরা কি করতে পারি? যে কোনো অধ্যায় পড়ার ক্ষেত্রে প্রথম স্টেপটা হলো সবচাইতে ক্রুশিয়াল, সবচাইতে গুরুত্বপূর্ণ, যেটা হলো পাঠ্য বই সম্পূর্ণ ভালো করে শেষ করতে হবে। প্রথমে আমাদের পাঠ্য বই সুন্দর মতো শেষ করতে হবে। দেখো তোমরা হচ্ছে একদম ষষ্ঠ শ্রেণী, একদমই ছোট, এবং যা আসবে তোমাদের পরীক্ষায় বাইরে থেকে কিছুই আসবে না, বইয়ের বাইরে থেকে কিছুই আসবে না, যা আসবে সবগুলো বই থেকেই আসবে, ঠিক আছে? তোমার যতগুলো প্রশ্ন আসুক না কেন, যত কঠিনই দিক না কেন, যত কঠিন প্রশ্ন করুক না কেন, বইয়ের বাইরে থেকে কিছুই আসবে না। তার জন্য প্রথম স্টেপটা হলো আমাকে পাঠ্য বই সম্পূর্ণ শেষ করতে হবে, সম্পূর্ণভাবে পাঠ্য বইটা শেষ করতে হবে, মনোযোগ সহকারে পড়ে, আনাচে কানাচে পড়ে পাঠ্য বইটা সুন্দর মতো প্রথমে আমরা শেষ করে ফেলব। প্রথম স্টেপ গেল। 2 নাম্বার স্টেপ, সিকিউ আর এমসিকিউ, পরীক্ষায় যা আসে ওটা প্র্যাকটিস করব। সিকিউ আর এমসিকিউ প্র্যাকটিস করব। যে কোনো একটা চ্যাপ্টারে পাঠ্য বই সম্পূর্ণভাবে পড়ে 2 নাম্বারে এসে সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করব। অনেক সময় দেখা যায় যে পাঠ্য বই পড়ার পরেও অনেক সিকিউ বা এমসিকিউ বা শর্ট প্রশ্ন তোমাদের যায় আসুক না কেন পরীক্ষায়, তুমি নিজে নিজে হয়তো সলভ করতে পারতেছো না, খুবই স্বাভাবিক, এতে ভেঙে পড়ার কিছু নাই। আমরা তখন কি করব? আমরা তখন উত্তর দেখব, অর্থাৎ উত্তরটা দেখে একটু চেষ্টা করব যে আচ্ছা এই প্রশ্নটা এরকম, এটার উত্তরটা এরকম হইতে পারে। এরকম কয়েকটা প্রশ্ন যখন আমরা প্র্যাকটিস করে ফেলবো, কয়েকটা সিকিউ বা কয়েকটা এমসিকিউ যখন আমরা প্র্যাকটিস করে ফেলবো, তখন দেখা যাবে যে 4-5টা করার পরে 6 নাম্বারটা তুমি অটোমেটিক্যালি পারতেছো, 7 নাম্বারটা তুমি আরও ভালো পারতেছো, 8 নাম্বারটা তুমি একদম পারফেক্টলি পারছো।
যেটা করতে হবে সেটা হলো তোমাকে এই যে প্র্যাকটিস করতে হবে। শেষ ৩০ দিনে আমরা এই প্র্যাকটিসের উপরে সবচাইতে বেশি গুরুত্ব দিব। সবচাইতে গুরুত্বপূর্ণ হলো প্র্যাকটিস। নিজে পড়বো, নিজে লিখবো, অর্থাৎ নিজেকে পড়তে হবে। বারবার বলছি যে নিজেকে পড়তে হবে। তাহলে প্র্যাকটিসটা আমাদের এক্ষেত্রে খুবই হেল্প করবে। তাহলে পাঠ্য বই পড়ার পরে আমরা সিকিউ আর এমসিকিউ প্র্যাকটিস করে নিব। এরপরে ঘড়ি ধরে মডেল টেস্ট দিব। ওই যে বললাম শুরুতে, সময় কুলাতে পারি না। আমাদের দেখা যায় যে অনেক সময় আমরা পরীক্ষায় একদম ভালো একটা প্রস্তুতি নিয়ে গেছি যে আমরা একদম অপরাজেয়, আজকে যাই আসুক না কেন পরীক্ষায় লিখেই আসবো। প্রশ্ন আসছে, যা যা প্রশ্ন তুমি বাসা থেকে প্র্যাকটিস করে গেছিলা সব প্রশ্নের উত্তর তুমি জানো, কিন্তু লিখতে গিয়ে তুমি ধরা খেয়ে যাও। দেখা যায় যে টাইম তো শেষ হয়ে যাচ্ছে, কিন্তু প্রশ্ন এখনও অনেক বাকি, অনেক লেখা বাকি, অনেক লেখা শেষ হয় নাই। এটার কারণ কি? কারণ হচ্ছে তুমি সুন্দর মতো টাইম ম্যানেজমেন্টটা শিখো নাই। একটা প্রশ্নের পিছনে তোমার কতটুকু গুরুত্ব দিতে হবে সেটা তুমি জানো না। তাহলে এইটা তুমি জানবা কিভাবে? হয়তো আমাদের দেখা যায় যে আমাদের ধরো সিকিউ যদি তোমার কয়টা থাকে বা 60টার মতো সিকিউ যদি থাকে, সৃজনশীল প্রশ্ন যদি 60টা থাকে, তাহলে ওই 60টা প্রশ্নের জন্য আমরা কতক্ষণ সময় পাই? ধরো 2 ঘন্টা 30 মিনিটের মতো সময় পাই। তো 2 ঘন্টা 30 মিনিটকে আমরা যদি 60টা সৃজনশীলের সমানভাবে ভাগ করে নিই, তাহলে আমাদের সম্ভবত 21 থেকে 22 মিনিট পর্যন্ত পড়তে পারে। তো তুমি 21 থেকে 22 মিনিট একটা 21 থেকে 22 মিনিট একটা সৃজনশীল লিখবা। তবে 21 থেকে 22 মিনিটকেও আবার তোমার 4টা বা 3টা ভাগে ভাগ করতে হবে। অন্যান্য সাবজেক্টগুলোতে তোমার 4টা করে প্রশ্ন আসে, ম্যাথের মধ্যে 3টা করে প্রশ্ন আসে। তো এরকম 4টা বা 3টাতে ভাগ করে নিব। তাহলে প্রথমটাতে ধরো 1 মিনিট করে দিলাম, দ্বিতীয়টাতে ধরো হচ্ছে গিয়ে 4 মিনিট করে দিলাম, 3 নাম্বারটাতে হচ্ছে গিয়ে ধরো তোমার 5 মিনিট 5 মিনিট করে দিলাম। তাহলে আশা করি সুন্দর মতো একটা সৃজনশীল লেখার জন্য খুব বেশি সময় লাগবে না। 6-7 মিনিট করে করে লাস্টের দুইটাতে যদি আমি 6-7 মিনিট করেও দিই, 6 থেকে 7 মিনিট করেও দিই, তাহলে আমার মনে হয় খুব ইজিলি শেষ করতে পারা যাবে। এবং লাস্টের দুইটাতে আমি যদি 7-7 করে দিই তাহলে 14 মিনিট হয়। এরপরে প্রথম খ নাম্বারটাতে আমি ধরলাম যে আমরা 4 মিনিট বা 5 মিনিট সময় দিব, তাহলে ওদিকে 19, আর প্রথমটাতে আমরা ধরো 2 মিনিট সময় দিলাম, তাহলে 21। খুব ইজিলি এটা হচ্ছে ভাগ হয়ে যায়। আর প্রত্যেকটা এমসিকিউর জন্য তুমি 1 মিনিট করে সময় পাও, এটা খুবই নির্দিষ্ট, এটাতে কোনো হচ্ছে গিয়ে বাধা ধরা নেই। 30 মিনিট পরে তোমার 30টা এমসিকিউ দাগায় তোমার থেকে নিয়ে নিবে।
তাহলে ঘড়ি ধরে মডেল টেস্ট দিব। তো এই যে আমি তো তোমাদেরকে বলতেছি যে 2 মিনিটে প্রথমটা শেষ করবা, 5 মিনিটে এরপরটা শেষ করবা, এরপরে 7 মিনিটে 7 মিনিটে আর পরের দুইটা শেষ করবা। কিন্তু এই শেষ করবা তুমি ধরো মাথায় নিয়ে গেছো, কিন্তু পরীক্ষায় যখন লিখতে গেছো তখন দেখলা যে প্রথমটা লিখতে লিখতে তোমার আধা ঘন্টার উপরে শেষ। কারণ কি? কারণ তুমি বুঝতে পারো নাই যে তোমার ওই প্রশ্নটা তোমার কতটুকু লিখতে হবে, ওই প্রশ্নগুলো তোমার কতটুকু লিখতে হবে, বা 7 মিনিটে লেখার জন্য তোমার আসলে প্রস্তুতিটা কীরকম হতে হবে। এটা কেমনি তুমি অ্যাচিভ করবা? এটা তুমি অ্যাচিভ করবা 3 নম্বর থেকে, অর্থাৎ ঘড়ি ধরে মডেল টেস্ট দিব। আমরা যখন ঘড়ি ধরে মডেল টেস্ট দিব তখন পরীক্ষার হলে যে মেন্টাল প্রেশারটা আমরা পাই সময়ের জন্য, ওই মেন্টাল প্রেশারটা আমরা আগেই ঘরে বসে পাচ্ছি। ঘরে বসে এই যে সময়ের যে মেন্টাল প্রেশার, এটাতে আমরা ঘরে বসেই দেখতে পারতেছি আচ্ছা পরীক্ষার হলেও এই ঝামেলাগুলোতে আমি পড়ে যেতে পারি, এজন্য এখন থেকে এগুলোকে কিভাবে টেকেল দেওয়া যায় তখন তুমি বাসায় বসেই চিন্তা করবা যে আচ্ছা ঠিক আছে এই সমস্যাটা আমার হচ্ছে, তাহলে আমি কি করব। তখন তুমি টেকেল দেওয়ার চিন্তা করবা। তোমাকে হয়তো তোমার হাতের লেখা দ্রুত করতে হবে, নয়তো তোমাকে দেখা যাবে যে তোমার প্রশ্নের উত্তর হয়তো মনে করতে করতে অনেক টাইম লাগতেছে। অনেক সময় দেখা যায় যে লেখার চাইতে মনে করতে সময় বেশি লাগে, তখন তোমাকে ওই যে প্রথম স্টেপে ফিরে যেতে হবে, আবার পাঠ্য বই সম্পূর্ণ ভালো করে পড়তে হবে। তো এই যে যদি মডেল টেস্ট দাও, মডেল টেস্ট দেওয়ার উপকারিতাই হলো এটা যে আমি আসলে বুঝতে পারি তখন আমার প্রিপারেশন কোথায়, আর পরীক্ষার হলের মধ্যে যে সময় নিয়ে যে আমাদের যে মেন্টাল প্রেশারটা থাকে, ওই মেন্টাল প্রেশারটাকে অনেকটাই অনেকটাই হচ্ছে গিয়ে আমাদের টেকল দেওয়ার মতো একটা মনোভাব তৈরি হয়, আমাদের একটা প্রিপারেশন থাকে, আচ্ছা না এরকম পরিস্থিতি পরীক্ষার হলেও হতে পারে, তখন এটাকে আমার এখন কি করতে হবে, তখন এটাকে আমার কিভাবে ওভারকাম করা যায়, কিভাবে এটা থেকে আমাকে সমাধানের দিকে নিয়ে যাওয়া যায়, তখন এটা তুমি নিজে নিজেই চিন্তা করে বের করে ফেলতে পারবা। তাহলে এই যে শেষ 30 দিনে এসে তোমাদের যা যা করতে হবে ওভারঅল আমি সব কিছুই তোমাদেরকে বলে দিলাম। যেমন প্রথমেই আমি যদি বলি, আবার একটু যদি রিকেপ করি, সেটা হলো নির্দিষ্ট টাইম টেবিল বানানোর দিকে আমি সবচাইতে বেশি গুরুত্ব দিব। আমি বারবার বলছি, আগেও বলতেছি, এখনও বলতেছি, আমাদের অনলাইন ক্লাসে আমাদের পড়া না, আমাদের পড়া হচ্ছে আমাদের নিজেদের পড়া। আমি আজকে বসে একটা চ্যাপ্টারে সব ম্যাথ কমপ্লিট করছি, ওটাই হবে আমার পড়া। আমি আজকে বসে একটা চ্যাপ্টারে 5টা সিকিউ করছি, এটা হবে আমার পড়া। বা একটা মডেল টেস্ট দিছি, এটাই হচ্ছে আমার পড়া। তার নির্দিষ্ট টাইম টেবিল বানানো খুবই দরকার। আর এই নির্দিষ্ট টাইম টেবিলের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে তুমি কোন চ্যাপ্টারের উপর কত বেশি সময় দিবা। এর মধ্যে ম্যাথ, সায়েন্স এগুলো একটু বেশি সময় ডিমান্ড করে। যেমন ম্যাথের মধ্যে দেখা যায় বারবার বারবার প্র্যাকটিস করতে হয়, না হয় দেখা যায় যে অঙ্কের মাঝপথে গিয়ে হয়তো ভুলে যাও বা সূত্র ভুলে যাও, ভুলে যেতেই পারো। তুমি মানুষ, তোমার ব্রেন হচ্ছে মানুষের ব্রেন, তো কম্পিউটারের ব্রেন না যে সে সবসময় সব কিছু মনে ধরে রাখতে পারবে, তুমি ভুলেই যেতে পারো। ভুলে যাওয়াটা মূলত কাটাবে বারবার বারবার প্র্যাকটিস করার মাধ্যমে।
তো নির্দিষ্ট টাইম টেবিল যেখানে বানাবা সেখানে তোমার কোন সাবজেক্টে কত বেশি সময় দিতে হবে এটা তোমাকে একটু খুঁজে বের করতে হবে। যেমন সবচেয়ে বেশি আমি সময় দিব ম্যাথ আর সায়েন্সের মধ্যে, কারণ এই দুইটা সাবজেক্ট প্রচুর সময় ডিমান্ড করে, ঠিক আছে, প্রচুর সময় ডিমান্ড করে। তো এই দুইটা সাবজেক্টটা আমি আমার সিংহভাগ সময়টা এর মধ্যে দিয়ে দিব। এরপরে ধরো হচ্ছে তুমি ইংলিশটা পড়বা, এরপরে হচ্ছে কি তুমি বাংলাটা একটু করে পড়বা, ঠিক আছে। অর্থাৎ অন্যগুলোতে ওরকম সময়টা একটু কম কম করে দিয়ে হলেও ম্যাথ আর সায়েন্সের মধ্যে বেশি করে দিতে হবে। এবং তোমাদের সাথে কথা বলে যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে আমাদের ম্যাথের মধ্যে তোমাদের ভয় অনেক বেশি, যে ম্যাথ তো পারি না, ম্যাথ কী করব, ম্যাথে অনেক বেশি ভয় লাগে। তো এই ভয়টাও মূলত কাটবে বারবার বারবার প্র্যাকটিস করার মাধ্যমে। প্র্যাকটিস করা ছাড়া কিন্তু হবে না। আর তোমাদের জন্য যেটা বললাম যে আমাদের হচ্ছে জুনিয়র এফআরবি শুরু হতে যাচ্ছে, তো জুনিয়র এফআরবিতেও আমরা এই টাইম টেবিলের সাথে কিভাবে এটা মানায় নিব, এই রুটিনটা মানায় নিব। দেখো, জুনিয়র এফআরবির প্রত্যেক দিন একটা ক্লাস থাকবে, প্রত্যেকটা চ্যাপ্টারের উপর ধরো বা দুইটা তিনটা চ্যাপ্টারের উপর একটা ক্লাস থাকবে। তো তোমার কাছে তো রুটিন অবশ্যই থাকবে। ওই রুটিন অনুযায়ী তোমরা প্রথম স্টেপটা আগেই কমপ্লিট করে ফেলবা, অর্থাৎ পাঠ্য বই। ধরো যে ম্যাথে আজকে আমাকে বলছে যে আমাদের আজকের ক্লাসে ধরো 1 আর 2 চ্যাপ্টার পড়ানো হবে, আজকে ক্লাসে আমরা 1 আর 2 শেষ করব। তো তুমি কি করবা? তুমি হচ্ছে 1 আর 2 নিশ্চয়ই আগে একটু করে পড়ে আসছো, মোটামুটি সূত্রগুলো জানো, অঙ্কগুলো একটু আধটু করছো। তুমি তোমার ওই নোট খাতাটা খুলবা, তুমি যেখানে অঙ্কগুলো করছো ওই নোট খাতাটা খুলবা, খুলে তুমি সূত্রগুলো একটু চোখ বুলাবা, দরকার হলে সূত্রগুলো একটু লিখে ফেলবা, প্রত্যেকটা অঙ্ক দেখবা যে কোন প্রসেসে আগাইছে। ওটা দেখার পরে তুমি ক্লাসে আসো। এরপরে তুমি দেখবা যে ক্লাসে টিচার যাই পড়ায় তা তুমি জানো, বা তুমি টিচারের সাথে রেসপন্সিভ, তুমি টিচার ম্যাথ করতে করতে তুমি আগে থেকে অঙ্কটা করে বসে থাকতে পারো। এই যে টিচারের সাথে সাথে অঙ্কটা বা টিচারের আগে অঙ্কটা যে করে ফেলতে পারবা, তখন তোমাদের এক্ষেত্রে একটা কনফিডেন্স আসবে যে না, আমি তো পারবো, আমি পারবো, আমি এই জিনিসগুলো করতে পারবো। কনফিডেন্স আনাটা বেশি গুরুত্বপূর্ণ। যেমন এই যে 3 নাম্বারে যখন তোমাদেরকে বসে ঘুরে ধরে মডেল টেস্ট দিতে, তুমি যখন মডেল টেস্টগুলো টাইম মতো শেষ করতে পারবা, তখন দেখা যাবে তোমার মধ্যে একটা কনফিডেন্স আসবে যে না, এটা আমরা পারবো। পরীক্ষার হলে গিয়ে তোমার এই কনফিডেন্সটা কাজে লাগবে। পরীক্ষার হলে দেখবা যে অনেক ভালো স্টুডেন্ট, অনেক কিছু জানে, অনেক কিছু সারা বছর পড়ছে, কিন্তু তার কনফিডেন্স নেই, সে টাইম কীভাবে ম্যানেজ করতে হয় সে জানে না, পর্যাপ্ত প্র্যাকটিস করে আসে নাই, সে কিন্তু ধরা খেয়ে যাবে পরীক্ষায়। তাহলে আমাদের কিন্তু ঘড়ি ধরে মডেল টেস্ট দেওয়ার গুরুত্ব কিন্তু অনেক বেশি। তিনটা স্টেপ আমরা ফলো করব। তিনটা স্টেপের প্রত্যেকটা স্টেপ কিন্তু গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা স্টেপের কিন্তু পরীক্ষায় একদম ডিরেক্ট প্রভাব আছে।
তাহলে আমরা কি বলছি, জুনিয়র এফআরবিতে ছিলাম, জুনিয়র এফআরবির প্রত্যেকটা ক্লাস যদি তোমরা জুনিয়র এফআরবিতে থাকো বা এনরোল করো, তাহলে তোমাদের যে কোনো একটা ক্লাসের আগে তুমি পাঠ্য বইটা সম্পূর্ণ, অর্থাৎ যে যে চ্যাপ্টার আছে ওই চ্যাপ্টারের প্রথম স্টেপটা সুন্দর মতো কমপ্লিট করে আসবা। এরপরে ক্লাস যদি করো, ক্লাস করবা, ক্লাস করার পরে ওই চ্যাপ্টারের সিকিউ আর এমসিকিউ প্র্যাকটিস করবা, শেষ, ওই দিনের মতো পড়া শেষ। কয়েকটা চ্যাপ্টার ধরো শেষ হয়ে গেল, কয়েকটা চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পরে এরপর তুমি মডেল টেস্টে চলে যাও বা সিকিউতে চলে যাও। যেহেতু যদি তোমাদেরকে বললাম না 21 মিনিট করে সময় লাগে, 21 মিনিটের মধ্যে তুমি একটা ম্যাথের সিকিউ প্র্যাকটিস করতে পারতেছো কিনা দেখো, 21 মিনিটের মধ্যে তুমি আরেকটা ম্যাথ প্র্যাকটিস করতে পারতেছো কিনা দেখো, বা 30টা এমসিকিউ তুমি দাগাবা, 30 মিনিট দাগাতে পারতেছো কিনা দেখো, ঠিক আছে? এভাবে ঘড়ি ধরে মডেল টেস্ট দিতে হবে, তাহলে তুমি বুঝবা যে তোমার অবস্থানটা আসলে এখন কোথায় আছে, ঠিক আছে? এরপর আরেকটা যেটা ইম্পর্টেন্ট, পরীক্ষা আসলেই কি হয় যে আমাদের পড়তে ইচ্ছা করে না, ভয় লাগে, গলা শুকায় যায়, ঠোঁট শুকায় যায়, আমাদের হচ্ছে পড়তে ইচ্ছা করে না। তো এক্ষেত্রে যেটা করতে পারো যে তোমরা নিজেদেরকে একটা ওয়েক আপ কল দিতে পারো। ওয়েক আপ কল মানে কি, যে আচ্ছা আমি এখন পড়তেছি না, এটার প্রভাব কি হতে পারে, আমি যে এখন পড়বো না এটার প্রভাব কি হতে পারে, আমি পরীক্ষা দিতে যাব, পরীক্ষার প্রশ্ন আসবে, আমার আশেপাশে আমার সব ফ্রেন্ডরা লিখতে পারবে, আমি চুপচাপ বসে থাকবো, এটা হচ্ছে একটা প্রভাব। আরেকটা প্রভাব হবে রেজাল্টের দিন, ভালো ভালো সবাই রেজাল্ট করবে, কিন্তু আমার রেজাল্টটা খারাপ হয়ে যাবে যদি আমি এখন না পড়ি। তো পড়তে ইচ্ছা করতেছে না, এটা মূলত একটা এক্সকিউজ, এবং এখান থেকে তোমাদের কিন্তু বের হয়ে আসতে হবে। পড়তে ইচ্ছা না করলে দেখা যাবে যে একদিন দেখা যাবে যে ইচ্ছাই করতেছে না, আর পড়বই না। তখন একটা সহজ চ্যাপ্টার নিয়ে শুরু করো, যে তোমার পড়তে ইচ্ছা করতেছে না, আচ্ছা একটা সহজ চ্যাপ্টার নিয়ে শুরু করবো, যেমন আইসিটি নিয়েই শুরু করো, আইসিটি তো একদম সহজ, আইসিটি নিয়েই শুরু করি, অথবা বাংলা একটা গদ্য পড়া নিয়ে শুরু করি। একটা টপিক পড়ার পরে তুমি দেখবে যে অটোমেটিক্যালি তোমার পড়ার এনার্জিটা ফিরে আসছে, ঠিক আছে, পড়ার এনার্জিটা ফিরে আসছে। তাহলে এইভাবে করে যখন পড়তে ইচ্ছা করবে না, তখন তোমরা কি করতে পারো যে লাস্ট 30 দিনে তো কন্টিনিউয়াস পড়ার ফলে একটা ঝামেলা হয়ে যায়, তো ঝামেলাটা যেটাতে করতে পারো যে একদমই পড়তে ইচ্ছা করতেছে না, একটা সহজ পড়া নিয়ে শুরু করি, একটা সহজ টপিক নিয়ে শুরু করি, ওইটা ভালো মতো করি, এরপরে আস্তে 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 হচ্ছে একটু কঠিনের দিকে যায়। দেখা যাবে যে একটা সহজ নিয়ে যখন পড়া শুরু করবা, পড়ার যখন একটা ফ্লো তৈরি হয়ে যাবে, তখন আর পড়তে ইচ্ছা করতেছে না, এটা লাগবে না, তখন মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে পড়ি, সমস্যা নেই, তখন তুমি পড়তে থাকবা। কিন্তু এই শেষ 30 দিনের একটা দিনও যাতে নষ্ট না হয়, শেষ 30 দিনে একটা দিনও নষ্ট করার তোমার সুযোগ নেই যদি তুমি এই স্টেপগুলো ফলো করতে চাও। তাহলে আজকে থেকে একটা টাইম টেবিল বানাবো। টাইম টেবিলটা বানানোর পরে আমরা দেখব যে এখানে কোথায় কোথায়, এবং টাইম টেবিল বানানোর ক্ষেত্রে আমি টাইম টেবিল বানিয়ে এই জন্যই দিচ্ছি না, কারণ তোমরা প্রত্যেকেই আলাদা, তোমাদের প্রত্যেকের হয়তো কারো ম্যাথে দুর্বলতা আছে, কারো ইংলিশে দুর্বলতা আছে, কারো সায়েন্সে দুর্বলতা আছে। তো তোমার দুর্বলতাটা তুমি ভালো মতো জানবা, সেই অনুযায়ী তুমি তোমার টাইম টেবিলটা বানিয়ে নিবা। এবং অবশ্যই টাইম টেবিলটাতে অনলাইন ক্লাস না, টাইম টেবিল মানে হলো নিজের পড়া, নিজে ভালো মতো পড়তে হবে, পড়তে পড়তে লিখতে হবে, এরপরে নিজেকে যাচাই করার জন্য কিছু প্র্যাকটিস করতে হবে, কিছু পরীক্ষা দিতে হবে। আর যে কোনো একটা চ্যাপ্টারের জন্য প্রথমে আমরা পাঠ্য বই পড়ব, এরপরে সিকিউ আর এমসিকিউ প্র্যাকটিস করব ওই অধ্যায়ের, এরপরে ঘড়ি ধরে মডেল টেস্ট দিব। এটা সবচাইতে গুরুত্বপূর্ণ, ঘড়ি ধরে মডেল টেস্ট দেওয়া। পরীক্ষার আগে, পরীক্ষায় হলে যাওয়ার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা, সেটা হলো ঘড়ি ধরে মডেল টেস্ট দেওয়া। তো এই স্টেপগুলো যদি তুমি ফলো করো, যেভাবে বললাম সেভাবে যদি তুমি যাও, তাহলে দেখা যাবে যে বার্ষিক পরীক্ষায় তুমি অনেক ভালো একটা ফলাফল করতে পারছো। ঠিক আছে, আর বেশি সময় দীর্ঘায়িত না করি, মোটামুটি আমি বুঝাতে পারছি যে তোমাদের কি করতে হবে, কিভাবে পড়তে হবে, এটা আশা করি আমি বুঝাতে পারছি। সো এভাবেই পড়াশোনা করো, আশা করি তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।